এই কাকিমা, আপনি সামনে আসেন কেন? পিছনে যান।
সব দেখলে বয়স্ক মানসি থাকবে। দেখো তো ম্যাডাম, মোর বইখান টাকা কেন তুলি পাং না।
আপনার কেওয়াইসি জমা দিতে লাগবে, তারপর আপনি টাকা তুলতে পারবেন। যান, কেওয়াইসি ফর্ম নিয়ে আসুন।
স্যার, এই কাশি ফর্ম দাও তো। ম্যাডাম কইল বইখান বন্ধ হইছে, এই কাশি ফর্ম দেওয়া লাগবে।
আরে ওটাকে কাশি না, কেওয়াইসি ফর্ম বলে।
ওই আগে ওর দাও দাও ফর্মটা দাও।
এই নাও,
স্যার, এই যে কি করে হবে?
ফিল আপ করে জমা দিন।
স্যার, আমি তো ফিল আপ করে পাই না।
আমাকে দশ টাকা দিন, আমি ফিল আপ করে দিচ্ছি।
কি করবো তো চাকরি দাও না করে দিবি এখানে। সরকারি ব্যাংক ওটা কিসের টাকা চাই, তাড়াতাড়ি ফিল আপ করে দেই। আচ্ছা ম্যাডাম, নাও না নাও, আজ কাশি ফর্ম।
আরে অস্থির হয়ে যাচ্ছেন কেন? দেখছেন না কাজ করছি, লাইনে দাঁড়ান।
এই যে ম্যাডাম, আপনার চাটা।
রাখো এখানে।
আচ্ছা ম্যাডাম, নেন নেন নেন।
দাঁড়ান, চাটা তো আগে খাই।
ম্যাডাম, তোমার হলে বালের লোকটা চা খাইতে এতক্ষণ লাগে।
ম্যাডাম, এগুলো একটু চেক করে দেখুন তো।
এই ম্যাডাম, লাস্টের লোকটা কেন ফার্স্টে দিবে হচ্ছেন?
এই আপনি কি বলছেন? আমি এইখানকার ম্যানেজার।
তুই কি হয়েছে আমার দেখা তখন নাই। তুই লাস্টের লোকটা ফার্স্টে আসি কেন নেবু?
এই আপনি কাকে কি বলছেন? ইনি ব্যাংকের ম্যানেজার,
ম্যানেজার আবার কি?
ইনি ব্যাংকের প্রধান। এই নিন স্যার, হয়ে গেছে। দিন কাগজ দিন। এই আপনি তো শাখা ব্যাংকের সাইন নিয়ে আসেননি, যান সাইন নিয়ে আসুন।
ধুর, এলে বালের জ্বালা। আজ ম্যাডাম, শাখা ব্যাংকের সই নিয়ে আসছি।
এই এইভাবে হবে না, যান পিছনে গিয়ে লাইনে দাঁড়ান।
আজ ম্যাডাম,
আজকে আর হবে না,
হ্যাঁ
আজকে শনিবার হাফ ডে, যান বাড়ি যান, সোমবার আসেন।
নিজের টাকা থুইয়া এলে বালের জ্বালা।